নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য মে মাসের দ্বিতীয়ার্ধের পূর্ণাঙ্গ এই বিশ্লেষণে আমরা জানব এই সময়টায় জীবনের কোন কোন ক্ষেত্রে আপনি কিভাবে প্রভাবিত হবেন এবং কিভাবে আপনি সেই প্রভাবগুলোর ইতিবাচক ব্যবহার করতে পারবেন। মে মাসের দ্বিতীয় 15 দিন কর্মজীবন, ব্যবসা, শিক্ষা, পারিবারিক জীবন, প্রেম ও বিবাহ, আর্থিক দিক এবং স্বাস্থ্যের উপরে বিভিন্ন রকম প্রভাব ফেলবে। তো চলুন এবার বিশ্লেষণের গভীরে যাওয়া যাক। প্রথমত কর্মজীবন নিয়ে যদি আমরা আলোকপাত করি, তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য মে মাসের দ্বিতীয়ার্ধ কর্মজীবনে মোটামুটি শুভ সময় বলে প্রতীয়মান হচ্ছে। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, কর্মক্ষেত্রে সফল হতে হলে আপনাকে অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে এবং একনিষ্ঠভাবে কাজের প্রতি নিষ্ঠা রাখতে হবে। গ্রহগত প্রভাবে আপনার দশম এবং একাদশ ভাবের প্রভাব সক্রিয়, যার ফলে আপনি নিজের ক্যারিয়ারে কিছু অগ্রগতি দেখতে পাবেন। তবে এই সাফল্য সহজে আসবে না। প্রতিটি ধাপে আপনাকে নিজের যোগ্যতা এবং ধৈর্যের প্রমাণ দিতে হবে। এই সময় আপনি যদি চাকরির ক্ষেত্রে রয়েছেন তবে কাজের প্রতি আন্তরিকতা বজায় রাখুন। বস বা উচ্চপদস্থ কর্তৃপক্ষের সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন। নতুন কোনো দায়িত্ব বা প্রজেক্ট হাতে পেলে সেটিকে গুরুত্ব দিন এবং মনোযোগ সহকারে শেষ করুন। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য মাসের শেষ দিকে কিছু সুযোগ আসতে পারে। ব্যবসার ক্ষেত্রেও যারা পেশাগতভাবে যুক্ত তাদের ক্ষেত্রে সততা এবং পরিশ্রমই মূল চাবিকাঠি হবে। বিশেষত যারা পারিবারিক ব্যবসার সঙ্গে যুক্ত তারা কঠিন সময়ের মধ্য দিয়ে গেলেও দ্বিতীয়ার্ধে কিছুটা স্বস্তি পেতে পারেন। শেষমেশ আমি এটাই বলতে চাই, আপনি আপনার কর্মক্ষেত্রে ভালো করতে সক্ষম হবেন। আপনি যদি ব্যবসার সাথে জড়িত একজন ব্যক্তি হন তবে এই মাসে আপনাকে আপনার কাজকে চাকরির মতো বিবেচনা করতে হবে। তার মানে সৎ হতে হবে এবং কঠোর পরিশ্রমের সাথে আপনার লক্ষ্য অর্জন করতে হবে। ব্যবসা কেমন যাবে আপনার, চলুন আমরা একটু দেখে নিই। তো মে মাসের দ্বিতীয়ার্ধে কুম্ভ রাশির জাতকদের ব্যবসা সংক্রান্ত গ্রহগত অবস্থান তুলনামূলকভাবে মিশ্র ফল দিতে পারে। তবে সঠিক পন্থা অবলম্বন করলে সাফল্য অর্জন সম্ভব। এই সময়ে আপনার ব্যবসার উন্নতি নির্ভর করবে কতটা আপনি সততার সঙ্গে কাজ করছেন এবং আপনি আপনার কর্মপদ্ধতিতে কতটা পরিশ্রমী। মাসের প্রথম ভাগে কিছু বাধা বা চ্যালেঞ্জ দেখা দিতে পারে, যেমন লেনদেনে জটিলতা, অংশীদারের সাথে মতবিরোধ কিংবা হঠাৎ কোনো সিদ্ধান্তে ক্ষতি। তবে দ্বিতীয়ার্ধে গ্রহগতভাবে বিশেষত একাদশ এবং সপ্তম ভাবের অবস্থান অনেকটাই অনুকূল হয়ে উঠবে, যার ফলে ব্যবসায় অগ্রগতি দেখা দিতে পারে। যারা ছোট বা মাঝারি পরিসরের ব্যবসায় যুক্ত তাদের জন্য নতুন চুক্তি বা ক্লায়েন্ট পাওয়ার সম্ভাবনা তৈরি হবে। পণ্যের মান বজায় রাখা, কাস্টমার সার্ভিসে মনোযোগী হওয়া এবং সময়ানুগ ডেলিভারি নিশ্চিত করাও এই সময় গুরুত্বপূর্ণ। যে কোনো প্রলোভনে না পড়ে ব্যবসায়িক সিদ্ধান্ত নেওয়া উচিত। শেষে গ্রহগত বিশ্লেষণ থেকে নেওয়া বার্তাটি আমরা বলতে পারি, ব্যবসার সফলতা আসবে, তবে মাসের প্রথম ভাগে সৎ মনোভাবের সাথে কাজ করা প্রয়োজন। কাজের প্রতি কঠোর পরিশ্রম এবং সততা ব্যবসায় অগ্রগতি আনবে। শিক্ষা জীবন নিয়ে যদি আমরা আলোকপাত করি, তো এই মাসের দ্বিতীয় ভাগ কুম্ভ রাশির ছাত্রছাত্রীদের জন্য গড় থেকে ভালো ফলাফলের সম্ভাবনা বহন করছে। যারা উচ্চশিক্ষা বা স্নাতকোত্তর স্তরে পড়াশোনা করছেন, বিশেষ করে কলা, সাহিত্য এবং সমাজবিজ্ঞান সংক্রান্ত বিষয় নিয়ে, তাদের জন্য সময়টি বিশেষভাবে উপযোগী। এই সময় নবম এবং পঞ্চম ভাবের প্রভাব দেখা যায়, যা শিক্ষা অর্জনের ক্ষেত্রে সহায়ক হতে পারে। যেসব ছাত্রছাত্রীরা অতীতে পড়াশোনার মনোযোগ দিতে পারছিলেন না, তারা এখন আগ্রহ ও উৎসাহ ফিরে পেতে পারেন। কিন্তু শিক্ষার্থীর ক্ষেত্রে নতুন বিষয় বা কোর্সে ভর্তি হওয়ার সম্ভাবনাও তৈরি হবে। শিক্ষকদের সাহায্য নেওয়া, গাইডেড স্টাডির মাধ্যমে অগ্রগতি অর্জন সম্ভব। তবে মনোযোগ বিঘ্নকারী ফ্যাক্টর যেমন সোশ্যাল মিডিয়া, বন্ধুবান্ধবের অতিরিক্ত সময় কাটানো ইত্যাদি থেকে নিজেকে বিরত রাখাও প্রয়োজন। মাসের শেষ ভাগে পরীক্ষার ফলাফলে সন্তুষ্টি আসবে। উল্লেখযোগ্য যে শিক্ষার দিক থেকে মে মাস সাধারণত গড় থেকে ভালো ফল দিতে পারে। সাধারণভাবে শিক্ষার বিষয়ে কে আপনাকে সুবিধা দিতে চায়, বিশেষ করে কলা, সাহিত্য ও সমাজবিজ্ঞান ইত্যাদি বিষয়ে অধ্যয়নরত শিক্ষার্থীরা ভালো ফলাফল করতে সক্ষম হবে। পারিবারিক জীবন নিয়ে যদি আমরা একটু আলোকপাত করি, তো মে মাসের দ্বিতীয়ার্ধে কুম্ভ রাশির পারিবারিক জীবন মিশ্র ধরনের ফলাফল দিতে পারে। প্রথমার্ধে কিছু দুঃখজনক বা বিরক্তিকর পরিস্থিতি তৈরি হলেও দ্বিতীয়ার্ধে পরিস্থিতির উন্নতি ঘটবে। দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহের অবস্থান অনুসারে দেখা যাচ্ছে প্রথমার্ধে পারিবারিক পরিবেশ কিছুটা অনিশ্চিত থাকতে পারে, যেমন মতপার্থক্য, অর্থনৈতিক বিষয় টানাপোড়েন বা কোনো সদস্যের স্বাস্থ্য সমস্যা। তবে দ্বিতীয়ার্ধে গ্রহগত অবস্থান তুলনামূলকভাবে ভালো হয়ে উঠবে, ফলে পরিবারের সদস্যদের মধ্যে বোঝাপড়া ও সহযোগিতা বাড়বে। সন্তানদের দিয়ে গর্ব করার মতো কিছু অর্জনও দেখা দিতে পারে। কারোর বিবাহ বা পারিবারিক মিলনের পরিকল্পনাও এগোতে পারে। এই সময় আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে পারিবারিক দায়িত্বকে গুরুত্ব দিন, কথা বলার সময় সংযত থাকুন এবং প্রয়োজন হলে সময় দিন ঘনিষ্ঠদের। পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্যদের প্রতি দায়িত্ব পালন করলে মানসিক শান্তিও পাবেন। প্রেম এবং বিবাহিত জীবন নিয়ে যদি আমরা একটু আলোকপাত করি, তো কুম্ভ রাশির জাতকদের জন্য মে মাসের দ্বিতীয় ভাগে প্রেম ও বিবাহের ক্ষেত্রটি কিছুটা মিশ্র হলেও শেষের দিকে বেশ ইতিবাচক হয়ে উঠতে পারে। প্রেমের ক্ষেত্রে আপনার পঞ্চম ভবনের অধিপতি বুধ এখন গড় ফলাফল প্রদান করছে। এর মানে হলো সম্পর্কের মধ্যে সামঞ্জস্য বজায় রাখতে আপনাকে নিজ থেকে সচেষ্ট হতে হবে। বুধ যেহেতু যোগাযোগ এবং বোঝাপড়ার গ্রহ, তাই সম্পর্কের ক্ষেত্রে যোগাযোগের স্বচ্ছতা খুব গুরুত্বপূর্ণ হবে। ভুল বোঝাবুঝি কিংবা অহংকারের কারণে সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা থাকলেও অথবা আপনি যদি সময় মতো বিষয়গুলো পরিষ্কার করেন, তাহলে বড় ধরনের সমস্যা এড়ানো সম্ভব। এছাড়া বিবাহ সংক্রান্ত বিষয়গুলি বিশেষভাবে অনুকূল হতে শুরু করবে মে মাসের দ্বিতীয়ার্ধে। যারা ইতিমধ্যে বিবাহিত তাদের মধ্যে সম্পর্কের মান উন্নত হতে পারে। যারা বিবাহ নিয়ে চিন্তায় আছেন বা বিবাহের সিদ্ধান্ত নিতে চাইছেন তাদের জন্য এই সময়টি উপযুক্ত হতে পারে, কারণ গ্রহগুলির অবস্থান এমন ইঙ্গিত দিচ্ছে যে পারিবারিক সম্মতির সুযোগ তৈরি হবে এবং বাধা কাটিয়ে পরিস্থিতি অনুকূলে আসবে। অর্থ এবং আয় ব্যয়ের হিসাব যদি আমরা একটু করি এই মাসে, তো মে মাসের দ্বিতীয় 15 দিনে কুম্ভ রাশির আর্থিক অবস্থান বেশ মজবুত হতে শুরু করবে। লাভের ঘর অর্থাৎ একাদশ ঘরের অধিপতি বৃহস্পতি এই সময় গড় ফল থেকে উন্নতি ফল দিতে শুরু করবে। মাসের শুরুতে কিছু আর্থিক অস্থিরতা থাকলেও ধীরে ধীরে লাভের সম্ভাবনা বাড়বে। বিশেষত যারা ব্যবসা করেন তারা আর্থিক লেনদেনে সতর্ক অবলম্বন করলে ভালো লাভের মুখ দেখতে পারেন। চাকরিজীবীদের জন্য এই সময় আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আপনি যদি কোনো অতিরিক্ত উৎস থেকে আয় করার পরিকল্পনা করেন, যেমন ফ্রিল্যান্সিং, অনলাইন কাজ অথবা টিউশন, তাহলে এই সময়টা অনুকূল। একাদশ ঘর শুধুমাত্র আর্থিক লাভ নয়, বন্ধু ও সামাজিক যোগাযোগেরও সূচক। তাই পরিচিতদের মাধ্যমে উপার্জনের নতুন সুযোগ পেতে পারেন। তবে বিনিয়োগের ক্ষেত্রেও সতর্ক থাকা জরুরি। আকস্মিক বড় বিনিয়োগ না করে ধাপে ধাপে বিনিয়োগ করলে দীর্ঘমেয়াদে ভালো ফল পেতেও পারেন। স্বাস্থ্য কেমন যাবে আপনার, চলুন দেখে নিই। তো কুম্ভ রাশির জাতকদের জন্য মে মাসের শেষ 15 দিন স্বাস্থ্যগত দিক থেকে কিছুটা সতর্কতা অবলম্বনের প্রয়োজন রয়েছে। ষষ্ঠ ঘর স্বাস্থ্যের সঙ্গে যুক্ত, আর এই সময় শরীর বিশেষ করে পেট ও মুখ সংক্রান্ত সমস্যার দিকে ইঙ্গিত করছে। হজমের সমস্যা, গ্যাস, অ্যাসিডিটি কিংবা মুখের ভিতরে ঘা, এইসব সমস্যা দেখা দিতে পারে। এছাড়া অতিরিক্ত মানসিক চাপ বা দুশ্চিন্তা থেকেও শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। তাই মানসিক প্রশান্তি বজায় রাখতে মেডিটেশন, পর্যাপ্ত ঘুম এবং হালকা ব্যায়াম জরুরি। যারা অ্যাজমা বা ফুসফুস সংক্রান্ত সমস্যায় ভোগেন তাদের জন্য সময়টা বিশেষভাবে সংবেদনশীল, কারণ মে মাসের আবহাওয়াগত পরিবর্তন আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে প্রভাবিত করতে পারে। এই সময় খাবার নির্বাচনেও সতর্ক থাকতে হবে। বাইরের তেলঝাল খাবার এড়িয়ে চলা, সময় মতো পানি পান করা এবং সুষম আহার গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিছু উপায় আমি আপনাদেরকে এখন দিব, যেমন আপনার জীবনের ইতিবাচক পরিবর্তন আনতে কিছু সহজ অথচ কার্যকর উপায়ের কথা বলা হয়েছে, আমি এখানে এখন বলবো। যেহেতু গ্রহগতভাবে স্বাস্থ্য ও আর্থিক বিষয়ে কিছুটা চ্যালেঞ্জ দেখা দিতে পারে, তাই এর জন্য আধ্যাত্মিক ও মানবিক কিছু উপায় গ্রহণ করা প্রয়োজন। যেমন প্রথম উপায় রয়েছে অ্যাজমা রোগীদের ওষুধ কিনে দিন। এটি শুধুমাত্র একটি দান নয়, বরং এটি আপনার ষষ্ঠ ঘরের নেতিবাচক প্রভাব কমাতে সাহায্য করবে। ষষ্ঠ ঘর রোগ ও প্রতিদ্বন্দ্বিতার ঘর এবং এর প্রভাব নিরসনে অসুস্থ ব্যক্তিদের সাহায্য করা অত্যন্ত ফলদায়ক হতে পারে। দ্বিতীয় ঘর, নিয়মিত মন্দিরে যান এবং আপনার ইষ্ট দেবতার কাছে প্রার্থনা করুন। ধর্মীয় কর্মকাণ্ডে অথবা ধর্মীয় কর্মকাণ্ডে যুক্ত থাকলে বৃহস্পতি এবং শনি গ্রহের শুভ প্রভাব পাওয়া যায়, যা কুম্ভ রাশির জাতকদের জন্য অত্যন্ত প্রয়োজন। এই উপায়গুলো ছোট হলেও নিয়মিত পালন করলে আপনার জীবনে স্থিতি, মানসিক শান্তি ও শারীরিক সুস্থতা ফিরে আসবে। তো শেষমেশ আমরা এটাই বলতে পারি, মে মাসের দ্বিতীয় 15 দিন কুম্ভ রাশির জাতকদের জন্য একটি ব্যালেন্সড সময় হতে যাচ্ছে। আপনি যদি আপনার কাজকে গুরুত্ব সহকারে করেন এবং সৎ থাকেন এবং নিষ্ঠা নিয়ে দায়িত্ব পালন করেন, তাহলে কর্মক্ষেত্রে সফলতা পাবেন।
ব্যবসায় যারা আছেন তাদের জন্য সততা ও কঠোর পরিশ্রমই সবচেয়ে বড় মূলধন হবে। শিক্ষার ক্ষেত্রে যারা কলা, সাহিত্য বা সমাজ বিজ্ঞান নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য সময়টা দারুণ। পরীক্ষার ফল কিংবা নতুন অভিজ্ঞতা সব ভালো হতে পারে। পারিবারিক জীবনে শুরুটা কিছুটা চ্যালেঞ্জিং হলেও শেষের দিকে পরিস্থিতি ভালো হয়ে উঠবে। প্রেমের ক্ষেত্রে সম্পর্কের মধ্যে বোঝাপড়ার উপরে জোর দিতে হবে। মাসের শেষ ভাগে বিবাহের ক্ষেত্রে সুখবর আসতে পারে। আর্থিক দিক থেকে লাভের পথ খুলবে, তবে সময় লাগবে। স্বাস্থ্য নিয়ে যদি সচেতন থাকেন তাহলে বড় কোনো সমস্যা হবে না। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।